এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্ত ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। এই দেখো আমি সকাল সকাল উঠে বসছি, মোটামুটি ছটার দিকে উঠে বসছি। উঠে তারপর সব কাজ সারছি, কাজটা সেরে নাস্তা বানানো হয়ে গেছে। ওদের ওদের ওয়াটার বোতল আর টিফিন বক্সটা রেডি করে রাখলাম। স্কুল আছে, ওরা খেয়ে যাবে। এই যে পরোটাও হয়ে গেছে আমার, চা করে রাখছি। আর পোলার চালের খিচুড়ি করব। পোলার চালের খিচুড়িটা ওটা চুলায় আছে, পোলার চাল আর মুগের ডাল দিয়ে খিচুড়ি। ওরা হচ্ছে ওটা টিফিন নিয়ে যাবে। যেহেতু আজকে নিরামিষ করব, কারণ কালকে শিবরাত্রি, আজকে তো আমরা নিরামিষ খাবো। শিবের মাথায় কালকে বাবার মাথায় জল ঢালতে হবে, পূজা অর্চনা করতে হবে। একটু জল দিলাম এখানে একটু। আর ছেলে উঠছে, ছেলে উঠে ফ্রেশ হয়ে গোপালকে জাগাচ্ছে, আর আমি এদিকে ফ্রেশ হয়ে এদিকে কাজটা সারলাম। মেয়েও ফ্রেশ হবে, দুজনে স্কুলে যাবে। যেহেতু বাবা নাই, আমাকে তো নিয়ে যেতে হবে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। শুরু করে দিলাম ভিডিওটা সকাল সকাল। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমার খিচুড়ি হয়ে গেছে। মুগের ডাল দিয়ে পোলার চালে খিচুড়ি করলাম সুন্দর করে। ওদের সুন্দরভাবে টিফিনে খেতে পারবে, আর আমিও ওদেরকে দিয়ে এসে খেতে একটু নাস্তা করতে পারবো। এই ছেলেকে দিয়ে দিলাম, আর মেয়েকে ওটাতে দেবো। তো চলো বাইরে যাই, আবার দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমরা ছেলেকে নিয়ে চলে আসছি ওকে স্কুলে দিতে। খুব ভালো রোদ উঠছে সকালবেলায়। সব দেখো লোকজন সব উঠতে শুরু হয়ে গেছে, সবাই ব্যস্ত কর্মব্যস্ত। তো চলো যাই, মেয়েকে দিয়ে দিতে হবে আবার, ছেলেকে দিয়ে আসার পর। ছেলেকে দিয়ে আসলাম, দিয়ে এসে এই যে পরোটা চা একটু খাবো, খেয়ে দিয়ে তারপরে মেয়েকে নিয়ে যাব। মেয়ে নাস্তা করছে, নাস্তাটা করে ও রেডি হবে, ততক্ষণ আমি চাটা খেয়ে নিই। ছেলেকে দিয়ে আসছি, ছেলে ওর ওর অ্যাসেম্বলি শুরু হয়ে গেছে, একদম ঠিক সময় চলে গেছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। এই দেখো বন্ধুরা, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে তারপরে একটু কফি কিনে নিয়ে আসলাম। সবজি নাই একদম, ডাল ভিজা রেখে গেছি, ছোলার ডাল করব, ডাল করবো। আর এই যে কফি নিয়ে আসলাম, আর একটু চা খাওয়ার বিস্কিট নিয়ে আসলাম ওদের জন্যে, বিকালে লাগবে। আর এই যে দুটো কেক নিয়ে আসলাম দুজনকে, দুজনে দুজন দুইটা। এই তো এখন আস্তে আস্তে কাজে লাগি, আবার তো ছেলে ছুটি হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে আসছি, ভাত চাপা দিছি, এখন প্রেশার কুকারে ডালটা চাপাই দেবো। দেখো ডাল, ছোলার ডাল, ডালটা ভিজে রেখে গেছিলাম, যার জন্যে এখন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকার ডালটা দিয়ে দিই, তারপরে দেবো এই কাঁচা লঙ্কাগুলো। ডালটা হয়ে যাবে ঝটপট, ডাল ভাত হয়ে যাবে। তারপরে দেখি কপিটা কাটবো। এ দেখো বন্ধুরা, ডালটা সম্বারে দিয়ে দিচ্ছি, ছোলার ডাল, গরম মশলা, শুকনো লঙ্কা, জিরা দিয়ে সুন্দর করে সম্বারে দিয়ে দিলাম। ভাত তো হয়ে গেছে। এদিকে বারোটা বেজে গেল, ছেলের তো আবার এদিকে ছুটির সময় হয়ে গেল। দেখি কতটা কী কী করতে পারি, নাহলে ছেলেকে নিয়ে আসবো, দরকার হলে নিয়ে এসে বাকিটা আবার সারবো। তো ভাজছি, লাল লাল করে ভেজে নেবো। নিয়ে তাই যে কপিটা ধুয়ে রাখলাম, ঝটপট কপিটা করবো। তাড়াহুড়া করছি, বা সাড়ে বারোটা বেজে গেছে, একটাই হবে ছেলের ছুটি। দেখি তাড়াতাড়ি শেষ করে যেতে পারি নাকি। এ দেখো বন্ধুরা, কপিটা প্রায় ভাজা হয়ে গেছিলো, আর একটু সময় হলেই বেশ হয়ে যেত। আলুগুলো তো এখানে ভেজে রাখছি, তো হলো না, কিছু করার নাই, ছুটির সময় হয়ে গেছে। নিয়ে আসি ছেলেকে, নিয়ে এসে তারপরে হচ্ছে বাকিটা করব। এখন আর চাপাতে ঢেকে দিয়ে রাখি, তাই না? ঢেকে রাখি, চুলাটা বন্ধ থাক। এই যে এই বাসন কুসন সব মেজে রাখছি, রান্নাটা হয়ে যেত বুঝলে। কিন্তু ওই যে কাপড় চোপড় কাচলাম, কাপড় চোপড়গুলো কেচে দিলাম, তারপরে যে ঘরটা সব পরিষ্কার করলাম, মুছলাম, দেখো ভিজা আছে এখনও, ফ্যান দিতে হবে, ফ্যানটা দিয়ে দিই। ফ্যান দিলে আবার শব্দ হয়, এই জন্য বন্ধ রাখছি। এই সব কাজ সারতে যায় দেরি হয়ে গেছে। এ দেখো জলগুলো ফাঁকা হয়ে গেছে, জল জলের লোককে ফোন দেওয়া হয়েছে, এখন কখন আসবে কে জানে, আমি তো বাসায় থাকবো না নি, দেখি কখন আসে। তো চলো যাই, রেডি হয়ে রেডি রেডি হয়ে তারপরে হচ্ছে আবার পরে আসছে। ও এই ব্যাগটা ছাদে দিয়ে আসবো, ভুলে গেছি, কালকে ধুয়ে দিয়েছিলাম ব্যাগটা, খুব সুন্দর চটের। তো চলো যাই।
দেখো বয়স পড়ে গেল।
এই দেখো বন্ধুরা, চলে আসলাম বাবার মন্দিরে, অনেক দিন পর আসলাম। দেখো কি সুন্দর প্যান্ডেল করছে। কালকে যে শিবরাত্রি, এই যেখানে শিব মন্দির এটা, আর বাবার মেয়ের মন্দির আগে ছিল এটা, এখানে ভাঙা হয়েছে, ভেতরে নিচে। ওইদিকে চলে যে সবজি টবজি কেটে রাখছে, কালকে লোকজন হবে তো, ভোগ রাগ। আমি প্রতি বছর এখানেই দিই, জল ঢালি। এটা হচ্ছে বাবা লোকনাথের মন্দির। এখন বোধহয় বাবার সেবা হয়ে বিশ্রামে আছে। যাই হোক, প্রণাম করে যাই। ছেলেকে স্কুল থেকে নিয়ে পথে আসলাম, ভাবলাম একটু যাই দর্শন করে আসি। ঢাক ঢাক দেখছি।
বাবার মন্দির, বাবার এখানে প্রতিষ্ঠিত হয়েছে, আর বাবার বিগ্রহ ভিতরে। জয় বাবা লোকনাথ। এই যে বাবা ভিতরে আছে, এখন তো বারোটার পর বাবার দর্শন হয় না, আবার বিকেলে। তো চলো আমরা একটু প্রণাম টনাম করে নিই। বিশাল আয়োজন চলছে, কালকে তো প্রচুর লোক হবে, প্রচুর লোক।
ওই সুশীল দা, ওই সুশীল দা, এখানে এটা খুলে দেখতা নাপ দা।
তাই একটু লাড্ডু দিলাম বাবাকে, পরে নিবেদন করে দেবে। কঙ্কন নিয়ে প্রসাদ, প্রসাদ নিই, কলা গাছ। চলো একটু শিব মন্দিরে যাই, প্রণাম করে আসি। এটা বাবার বেদি, এখানে সব মোমবাতি জ্বালায়। বাবার হচ্ছে বিল্ডিং হচ্ছে নতুন করে, এখানে ছিল বড় বিল্ডিং, নতুন করে সব তৈরি হচ্ছে। শিব মন্দির কালকে পূজা হবে, বাবা যে মাথায় জল যান ঠাকুর। জয় বাবা। সুন্দর সব সাজাইছে প্যান্ডেল। ওরে বাবা, সব যাচ্ছে ওখানে, বাবার ওখানে যাচ্ছে, সব প্যান্ডেলের হবে। চলো বাসায় যাই। এই দেখো আমি তো স্কুল থেকে আসলাম বাচ্চাকে নিয়ে, নিয়ে স্নান টান সেরে পূজা সেরে আমি চলে আসছি তোমাদেরকে রান্নার ফাইনাল লুকগুলো দেখাতে। আজকে খুবই সামান্য, কারণ যেহেতু হাজব্যান্ড বাসাতে নাই, হাজব্যান্ড বাসা না থাকলে বোঝোই বেশি কিছু রান্না করা দরকার হয় না, কারণ অত খাবে কে, বাচ্চারা তো বেশি কিছু বেশি খায় না, আর আমার নিজের জন্য তো আমি অত করতেই যাবো না। তো ছোট্ট হাঁড়িতে করছি। এই যে ভাত, ভাত হয়ে গেছে, অনেকক্ষণ এ করছি তো এখন আজকে আর ধোঁয়া উঠলো না। তারপরে দেখো এখানে কি করছি, এটা হচ্ছে ডাল। দাঁড়াও চামচ নিয়ে আসি, চামচ নিলাম। চামচটা একটু ধোয়ার প্রয়োজন ছিল, দাঁড়াও ধুয়ে নি বেসিন থেকে।
ধুয়ে নিয়ে আসি। এই দেখো ডাল করছি, ছোলার ডাল, সুন্দর করে বেশ পাতলা করছিলাম, কিন্তু আবার দেখো গাঢ় হয়ে গেছে, বেশ সুন্দর গন্ধ বেড়াচ্ছে। গরম মশলা দিয়ে আছে তো, গরম মশলা, জিরা ফোড়ন। আর এটা হচ্ছে আলু আর ফুলকপির রসা, কড়াইয়ের মধ্যে রাখছি, কারণ হচ্ছে আবার ঠান্ডা হয়ে গেছে তো, অনেকক্ষণ আগে রান্না করছি, এখন আর একবার একটু গরম করবো, করে খাবো। তো এই তো আজকে আমাদের হচ্ছে রান্নার মেনু। আর এটা সকালে করছিলাম খিচুড়ি, দেখো অনেকখানি আছে, ওটুকু পরে আবার খাওয়া যাবে। এটা হচ্ছে ওদেরকে টিফিন দিয়ে দিয়েছিলাম, আমি আর খাইনি, আমি একটা পরোটা চাই চা চা খেলাম সকালে, আর কিছু খাইনি সকালে, আমি বেশি কিছু খেতে ভালো লাগে না। তো এই তো আমাদের অল্প স্বল্প রান্নার মেনু। যেহেতু আজ কালকে শিবরাত্রি, শিবরাত্রির আগের দিন আমরা নিরামিষ খাই, এজন্য সব নিরামিষ, সব কিছু নিরামিষ সবজি, নিরামিষ ডাল, সব কিছুই তো। আর হচ্ছে পরে একটু আলু ভাজা হয়তো করে দেবো বাচ্চাদের জন্য। এখন তো ওরা আসে বেশি কিছু খাবে না, ওরা টিফিন খেয়েছে।
তো ঢেকে রাখি। তো আসে এই খাওয়া একটু এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আবার যাব, একটু বিশ্রামের আর সময় নাই, আবার যাব ছেলেকে আনতে। আসলে হলো দাঁত থাকলে দাঁত দাঁতের মর্ম বোঝা যায় না, সত্যি তাই। আমার হাজব্যান্ড যখন থাকে তখন বুঝতে পারি না, ও অনেক হেল্প করে আমাকে, ও বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসা, মেয়েকে তো বেশিরভাগ ওই আনে, যখন ও পারে না তখন আমি নিয়ে আসি আর কি। তো এখন বোঝা যাচ্ছে যে দাঁত না না দাঁত না থাকার জন্যে দাঁতের মর্মটা বোঝা যাচ্ছে। যাই হোক, যেহেতু কাজে গেছে চলে আসবে যখনই হোক, আজকে তো আসার কথা জানি না, দেখি ফোন দিলে বোঝা যাবে, যদি কাজ শেষ হয় তো চলে আসবে। তো এই তো চলছে এভাবে। তো কালকে তো শিবরাত্রি, কালকে উপাস করব, পূজা অর্চনা করব। সবাইকে শিবরাত্রি অনেক অনেক শুভেচ্ছা রইল, অগ্রিম শুভেচ্ছা। সবাই সুন্দরভাবে উদযাপন করো। চারিদিকে তো বাবার হচ্ছে পুজোর, বাবার হচ্ছে আয়োজনের ব্যবস্থা সব চারিদিকে চলছে, চারিদিকে একদম রমরমা। দেখে তো আসলাম, ভীষণই ভালো লাগছিলো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখলা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata, bye bye, good night and sweet dream.